কিন্তু মনে করতে আমার খাওয়াই দেয়, অন্যান্য বার হয়তো খাওয়া দিতে, এবার খাওয়াই দেয় নাই। শুনেন, এটা ছিল, আমি শুরু করব। যদিও এই চিটাগাং এখানে রাঙামাটির চাকামে আমি 4 টেনিউরে চিটাগাংয়ে আমি চাকরি করেছি। এটা হলো বন্দর নগরী চট্টগ্রাম।
একটু নামাইতে হবে আপনার জন্য, আমি তুলে ফেলছি উপরের দিকে।
এখান থেকে কিন্তু আমাদের একটা বিরাট দেশের আয়ের উৎস, প্লাস ঢাকার পরেই যেটার ইম্পর্টেন্স এটা হলো চট্টগ্রাম। তো চট্টগ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে এখন যে অবস্থা, এটা আমি বলবো যে মোটামুটি, বাট এটা এখনো পুরোপুরি সন্তোষজনক নয়। এটা সন্তোষজনকের জন্য আমরা চেষ্টা করতেছি, হয়তো সন্তোষজনক হওয়ার পরে এক সময় ভালো হবে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোন সময় ভালো ছিল এটাও হয়তো আপনারা হয়তো বলতে পারবেন যে কোন সময়টা খুবই ভালো ছিল, বাট এটা নিয়ে আপনারা সব সময় বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, বাট কোন সময় ভালো ছিল ওইটাও আপনারা বলেন না। এবার যে পূজার সময় এত ভালোভাবে একটা পূজা হয়ে গেল, এটাও কিন্তু আপনারা একটু কম বলছেন। আমরা যতটা এক্সপেক্ট করছি অতটা কিন্তু বলা হয়নি, কিন্তু আরো একটু বেশি বলা দরকার ছিল আপনাদের তরফ থেকে। তা আমার আর কোনো কিছু বলার নাই, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। আর আমি সরি যে আপনাকে অনেকক্ষণ বসায় রাখছে, যেটা আমার এটা আসতেও দেরি হয়েছে, প্লাস আমরা তো শুরু করছি মিটিং, কিন্তু মিটিং শেষ না করে তো আমি আপনাদের সাথে কথা বললে যে আপনারা জানবেন কি বলছি, এটা তো সম্ভব না। এখানে একটা মত বিনিময় সভা ছিল, এখানে আমি বিভিন্ন বাহিনী সদস্যরা এখানে উপস্থিত ছিল, তাদের যে কি সমস্যা ওইগুলি নিয়ে আলোচনা হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি প্লাস অন্যান্য জিনিস কিভাবে আরো উন্নতি করা যায় এটা ব্যাপারে আলাপ করা হয়েছে। এবং এই ব্যাপারে আমি আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা চাব। আপনাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অনেক কিছু করা অনেক সময় সম্ভব হয় না। আমি বারবার বলি এই কথাটা, আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, পরিস্থিতি অবশ্যই উন্নতি হবে। আর এই পুলিশের মনোবল যে হারাইছে, এই মনোবল তো আস্তে আস্তে কি আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে না, নাকি একটা বলেন আগের থেকে একটু ভালো হয়েছে কিনা বলেন? হ্যাঁ, আমি হলো হ্যাঁ, এখন হলো এটা গ্রাফটা যদি উপর দিকে যায় ভালো, বা গ্রাফটা যদি থেমে যায় বা নিচের দিকে নামে ওইটা হলো খারাপ। যখন তো গ্রাফটা তো আস্তে আস্তে উপর দিকে উঠছে। এখন ধরেন মনোবল, যেমন ধরেন আমরা অনেক সময় কোনো একটা আত্মীয় স্বজন সময় হারাই, সেই সময় আমার কিন্তু যে মনোবল ওইটাকে আমার দুই দিনই চেঞ্জ হয় না, একটু সময় লাগে, এক সময় আস্তে করে ওইটা কিন্তু আমরা ভুলে যাই। এই জন্য তো আপনি একটু সময় দিতে হবে। যদি আপনারা সময় না দেন, আর আমার কাছে তো এরকম কোনো কিছু নাই যে একে আমি বলবো হয়ে যা হইব, এটা জাদুর মতো তো না, আমি চাইলাম একটা টাকা কত চলে আসবে না। আমার তো সময় দিতে হবে, আমাদের যারা আছে এখানে সবাই তো সময় দিতে হবে।
পুলিশের যে 2000-এর মধ্যে যারা এখনো জয়েন করেনি তাদের জন্য।
এটা আমি বারবার বলছি, যারা জয়েন করে নাই তারা আমাদেরকে এখন ক্রিমিনাল, তাদের আইনের আওতায় আনা হোক। যাদের পাওয়া যাচ্ছে দেখেন না মাঝে মাঝে ধরা হচ্ছে, যারা আসতেছে না তাদের ধরা হচ্ছে। এখন এবার যদি আপনারা খোঁজ দিতে পারেন আমরা ধরে ফেলবো। এই জন্য আপনাকে তো অনুসন্ধানী সাংবাদিকতা আছে, আপনারা করে দেন। আমি আবার আপনাকে কাছে আরো একটা কথা বলি, আমাদের যে ভুল হয় না তা না, আমাদের যেটা ভুল হয় আপনারা ধরায় নেন। আমরা যদি এখানে চুরি ধাওড়ামি কোনো কিছু করি, আমরা তো বলে দেন যে স্যার আপনি এখানে এই এই জিনিসটা খারাপ করছেন, আপনি পয়সা মারতেছেন, আমরা বলে দেন। যদি আমরা কোনো জায়গায় পয়সা খাই কি কোনো কিছু আপনি বলেন, আমি তো বলছি আপনারা ফ্রি বলে দেন, আমরা রেকটিফাই করব। কিন্তু আমার একটা অনুরোধ, মিথ্যা সংবাদ দিবেন না, যেটা ঘটে নাই ওটা বলবেন। এতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। দেখেন যে পার্শ্ববর্তী দেশ, আপনার আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে, পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নাই, যেহেতু এরা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি। আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা। আমি বললে লোকে অত বিশ্বাস করবে না যতটা আপনি বললে বিশ্বাস করবে। আপনারা, আমি কি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এটা কাউন্টার করেন।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি বলেছেন যে পূজার কথাটাই আমরা ধরি, চিটাগাংয়ে সিরিজ অফ ইনসিডেন্ট ঘটনা হয়েছে, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের একটা ঘটনা হয়েছে।
শোনেন, সিরিজ অফ ঘটনা হয়েছে, বাট আপনি কম্পারেটিভলি যদি আগের থেকে দেখেন এটার থেকে অনেক কম হয়েছে।
আমি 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 প্রশ্নটা আপনাকে করি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে চট্টগ্রামের মন্দিরে 3 দিন আগে একটা নতুন ঐক্যজোটের ঘোষণা এসেছে সনাতনী ধর্মাবলম্বীদের পক্ষ থেকে। সেখান থেকে তারা অভিযোগ করেছেন যে সরকারের একটি পক্ষ, রাষ্ট্রের একটি পক্ষ এবং প্রশাসনের একটি পক্ষ দেশকে অস্থিতিশীল করার জন্য ইন্ধন দিচ্ছে। আপনি কি মনে করেন কিনা এটা ওদের অভিযোগের কোনো সত্যতা আছে কিনা?
এটা কে বলছে? এটা কে?
এটা ওনাদের অভিযোগ, এটা হচ্ছে যারা সনাতনের জোট প্রকাশ করেছেন, ঐক্য জোটের
কাদের? শোনেন, এখন এটার উত্তরটা তো আপনারা সবচেয়ে ভালো দিতে পারেন। আপনারাই তো এটার উত্তরটা দিয়ে, আপনি এটার উপরে লেখেন যে আমরা কোনো কিছু কারোর প্রতি করতেছি কিনা, আপনি লেখেন।
আচ্ছা, এখানে একটা
আমি আমার বলার থেকে কি, আপনি তো অনুসন্ধানী করে বলেন, এটা তো আপনি বললে আমার থেকে আরো বেশি। আমি যদি বলি যে আমরা করতেছি না,
উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশের উপরে অন্য কোনো রাষ্ট্রের কোনো উস্কানি আপনি দেখছেন কিনা?
অন্য দেশের উস্কানি তো আপনি দেখতেছেন। আমি এই যে প্রথমেই তো বললাম কি হারে মিডিয়া পার্শ্ববর্তী দেশ আপনার সম্বন্ধে বলে, দেখতেছেন না?
পার্শ্ববর্তী দেশ সম্পর্কে আসলে কাদেরকে
আমি পার্শ্ববর্তী দেশ তো কোনটা হয়, এখন যদি আপনারা বলছি আমি, আপনি কি সাংবাদিকতা করতেছেন, তো পরে বলবেন যে স্যার এই পার্শ্ববর্তী দেশটা বলেন এই নামের কোন ম্যাপে আছে, কোনটায় আছে।
দেশটার নাম জিজ্ঞেস
মাননীয়
আর একটা বলেন,
উপদেষ্টা, আমাদের জনমনে অনেক বিভ্রান্তিকর তথ্য পার্শ্ববর্তী দেশ থেকে আসছে, আমরাও শুনছি।
শুনছেন কেন? আপনারা জানেন।
সর্বশেষ গুজব রটানো হলো একটি জাহাজ নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, দীর্ঘদিন পর একটি সরাসরি জাহাজ আসলো চট্টগ্রামে, এটা নিয়ে উথাল পাথাল অবস্থা। আমরা গণমাধ্যম কর্মীরা যার যার অবস্থান থেকে চেষ্টা করেছি এই সকল বিভ্রান্তি দূর করার জন্য আমাদের লিখনির মাধ্যমে, আমাদের সংবাদের মাধ্যমে। আপনার কাছ থেকে একটু জাতি জানতে চাই, এ ধরনের কোনো আশঙ্কা, জঙ্গিবাদের কোনো নতুন আশঙ্কা আপনি দেখছেন?
শুনেন, এই জাহাজটা আসছে কোথা থেকে? মিডল ইস্ট থেকে আসছে। না না না, শোনেন, এই জাহাজটা আসছে মিডল ইস্ট থেকে আইসা একটা দেশে গেছে, ওই দেশ থেকে আমাদের এখানে। আমাদের দেশে কি কোনো দেশের জাহাজে আসা কি নিষেধ আছে? কোনো দেশের জাহাজ আসে আমাদের দেশে? আমরা সবার জন্যই তো আমাকে বন্দর উন্মুক্ত। অন্য দেশের জাহাজ আসছে অসুবিধা কি? আমার খালি একটা দেশের জাহাজ আছে, আমরা কি কারো কাছে বন্দি নাই? আমি যে খালি তারই সেবা করব? আমার দেশে, আমার দেশ ওপেন, সবার জন্য খোলা। এইটার ভিতরে আপনারা দেখছেন যে এইটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, আপনারা জানেন খেজুর, পেঁয়াজ, যেটা আমার ওখানে দরকার, রোজার সময় আমার খেজুর দরকার, তো এটা আসছে, আলু, এগুলি আসছে, তো এগুলিকে আমি আসতে দিব না? এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু, যারা এটা রটাচ্ছে এটা আমাদের দেশের শত্রু, এটা আপনারা প্রচার করেন।
মাননীয় উপদেষ্টা, এই জুলাই হত্যাকাণ্ডে অনেকগুলো অস্ত্রের ব্যবহার হয়েছিল, এই পর্যন্ত শুধু একজনই গ্রেপ্তার হয়েছে। এটা গ্রেপ্তার না হওয়ার কারণটা কি আসলে আমরা
একজন গ্রেপ্তার হয়েছে মানে আমি তো গ্রেপ্তার অস্ত্রধারী শুনেন, না না না, অস্ত্রধারী অনেক গ্রেপ্তার হয়েছে, শোনো, অনেক অস্ত্রধারী শোনেন, অনেক গ্রেপ্তার হয়েছে।
মানে অস্ত্রধারী চট্টগ্রামে অনেক, তাদের নামও প্রকাশ হয়েছে কিন্তু গ্রেপ্তার হয়নি।
ওখানে আপনার ওই যে পাবলিক প্রসিকিউটর কিন্তু একটা কিছু বলছে যে সব কিছু সব জায়গায় কিন্তু প্রকাশ করা যায় না, এটা তো আপনিও জানেন, সব সময় কত জিনিস, কিন্তু আপনারা এই খবরটা রাখেন, এইটা আমার মুখটা শুনতে চাইতেছেন, আপনি কিন্তু জানবেন, আমার মুখটা শুনতে চাইতেছেন কিন্তু আপনি জানেন।
মাননীয় উপদেষ্টা, আমাদের কাছে যে তথ্য
আচ্ছা, একজন একজন করে
আছে এই অনুযায়ী চট্টগ্রামে অন্তত 50 জনকে দেখা গেছে অস্ত্র হাত প্রদর্শন করতে, 50 জনকে দেখা গেছে এবং এরা চিহ্নিত। এদের মধ্যে এই চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ একজনকে অ্যারেস্ট করছে এবং র্যাব 4 জনকে অ্যারেস্ট করছে, এর বাইরে আর কোনো অ্যারেস্ট নাই এবং একটি অস্ত্র উদ্ধার নাই।
শোনো, আগে মেট্রোপলিটন পুলিশ কমিশনারে আর আপনার এদের থেকে আপনি লিস্ট নিয়ে সাথে সাথে অ্যারেস্ট করার ব্যবস্থা করেন। আর আপনার র্যাবের কি আছে? র্যাবের কেউ আছে এখানে? র্যাবের লোকেরা বলবেন এটা যত তাড়াতাড়ি সম্ভব।
ওনার পাশে আছে।
আপনার কাছে খালি আমার একটা অনুরোধ, আপনি একটু নামগুলি একটু দিবেন। আর
এগুলো গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এগুলো।
এটা তো সবাই জানে,
সবাই কথা বলবে তো আমি বলতে পারবো না।
আমার একটা প্রশ্ন ছিল,
সবাই জানে, সবাই দেখছে।
জুলাই গণঅভ্যুত্থানের পর
বসেন না, আরে বসেন না,
মামলা হয়েছে, তার মধ্যে একটা মামলার আসামি আমি। তো আমার কথা হচ্ছে সেটা পিবিআই কে তদন্তের জন্য দিয়েছেন, আসলে তদন্ত হচ্ছে কিনা বা আমরা এখনো জানি না, আমাদের সাথে কেউ যোগাযোগ করেনি।
ভাই মোবাইলটা নিচে নামান, কাপড় শার্ট।
যদি আমি অপরাধী হয়ে থাকি, সে যে মামলার আবেদনটা করেছে সেখানে যে অভিযোগগুলো দিয়েছে, যদি সেটা আমি করে থাকি আমি সেটা মেনে নিব, কিন্তু তদন্তটা আসলে হচ্ছে কিনা বা কি অবস্থায় আছে এটা পিবিআই কবে তদন্ত রিপোর্ট দিবে আদালতে, আমরা কিছুই জানি না।
বোন আপনি একটু বসেন। সেদিন এক মিডিয়ায় এক বড় নেতা বলতেছিল যে একজনের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখা করছে তার মিটিংয়ে, যে সে একটা মামলার আসামি। এখন এই যে আপনি আমার সাথে কথা বললেন, এটা হয়তো আরেকটা মিডিয়া বলবো যে উনি একটা, আমার কথা শেষ করি, উনি আসামি, ওনার সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলবে। কিন্তু আমি জানি এখান থেকে আমরা এখান থেকে ডাইরেক্টিভ দিয়ে দিচ্ছি, এখানে ম্যাক্সিমাম ই হইল ভুয়া, ভুয়া মামলা এখানে সবচেয়ে বেশি। আগে ভুয়া মামলা করতো আমার পুলিশ, যেখানে 10টা নাম দিত 50টা বেনামি দিত, কিন্তু এখন হচ্ছে কি জনগণ দিচ্ছে 10টা নাম 50টা বেনামি। এই জিনিসটি তো হচ্ছে। এই জন্য কিন্তু আমরা পিআরও আছে নাকি, আমরা শুধু ডিরেক্টিভ এটা না, আপনাকে মিডিয়া প্রথম দেওয়ার পরে দেখতে অত প্রমিনেন্ট ভাবে ছাপায় নাই, পরে আমি পয়সা দিয়া এটা আবার ই হিসাবে দিছি, অ্যাড হিসাবে দিছি, যেন জনগণ জানতে হয়। এরপরে আপনি আর আরেকটা দেখেন, যদি অ্যাকচুয়াল মামলা হতো তো আপনার ধরার কথা, কিন্তু আপনি তো ধরে নেই। এখন তদন্ত শোনেন, এতটি মামলার পরে আপনি বলতেছেন যে আমরা
আপনি বলছেন আমি
পিছনে ক্যামেরা আছে, বসে কথা বলো।
সেটা হচ্ছে আমি মানে ইয়ে না, কিন্তু আমাদের অনেকে তো আমাদেরকে বলে
শোনেন, আমরা শোনেন, আমাদের এরকম শোনেন, এই এরকম যাদের আছে কাউকে কি ধরা হয়েছে বলেন?
আমরা তো ওখানে ছিলাম না।
না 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 না, যারা ছিল না কাউকে কি এরকম ধরা? কিন্তু শোনেন, এই কেসটা তো আমার পুলিশ দেয় নাই, আমার র্যাব দেয় নাই, আমার আর্মি দেয় নাই, আমার ইসে কি বলে আনসার দেয় নাই, এটা তো আপনাকেও ইসের থেকে কেউ হয়তো শত্রুতা করে দিচ্ছে। এই জন্য আপনি যেন কোনো অবস্থায় হ্যারাস না হন, এই জন্য তো আমরা ব্যবস্থা নিচ্ছি। এই জন্য তো আপনি আমাদের ধন্যবাদ দেওয়ার কথা। ওই ধন্যবাদ দিচ্ছেন।
ক্যামেরা লেন্স ঘোলা হয়ে গেছে, একটু দেখেন ময়লা লাগছে কিনা।
হ্যাঁ, এটা কি এটা যে সময় আবার ইসে যাবো না, কি জানি বলে এই রাজশাহী যাবো, সেই সময় আপনি চিটাগাংয়ের এই রাজশাহী কুষ্টিয়া এখানে না না, আইন শৃঙ্খলা না, এখানে আমি আপনার সাথে এগ্রি করবো না। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে। আপনি অবনতি দেখছেন, যদি আপনি যদি 5ই অগাস্ট, 6ই অগাস্ট, 7ই আগস্ট সাথে তুলনা করেন, আমি কিন্তু এটা আপনাকে বিশ্বাস করি না। গত কয়েক মাস মানে ভাই, গত কয়েক মাস মানে আমরা তো আইসি 3 মাস গত কয়েক মাস আমরা আইন শৃঙ্খলা ভাই, এই, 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 শোনেন, আমি বলি, এই, আস্তে দাঁড়ান, আস্তে কথা বলতে দেন। শোনেন, আমিও যে সময় ছাত্র ছিলাম ঢাকা কলেজে, যেমন ঢাকা ইউনিভার্সিটি, আমিও সাংবাদিকতা শুরু করছি, আমি মর্নিং নিউজে সাংবাদিকতা করছি সেই সময়। সেই সময় তো সাংবাদিকতাটা ছিল ডিফারেন্ট। সেই সময় এই আমার একটা ইসের জন্য কি বলে একটা লাইনের জন্য দিত 10 পয়সা, আর ওই পুরা মাসে দিত হলো 20 টাকা, 20 টাকার সাথে যত সংবাদ হইতো ওইটার সাথে 10 পয়সা করে, আর হলো আমার একটা পেপার ফ্রি দিত। এই জন্য সাংবাদিকতার কিছুটা ব্যাকগ্রাউন্ড আমারও আছে। তো আপনারা আসছেন, তা আমি আবার আপনাদের কাছে আমি কথা শেষ করতে চাই, মাঝখানে কথা বলে আমি আপনারা আসছেন, আপনাদের অনেকক্ষণ বসায় রাখছে, এই জন্য আমি দুঃখিত। আপনারা এগো কমিশনার সাহেব এগো।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।